দুইজন ভদ্র মানুষ যখন একই টেবিলে বসে, অনেক বড় বড় রাজনৈতিক সংকটের সমাধান হয়ে। উনি ইলেকশন কমিশন যেদিন ঘেরাও করলেন, গিয়ে দুইজন সর্বজন শ্রদ্ধেয় দুইজন উপদেষ্টা মহোদয়ের নামে যেভাবে তাদের নাম নিয়ে খুব বাজে কিছু মন্তব্য করে বসে, ইলেকশন আসবে, ভোট হবে, জিতে যাব, এইটা না। আমার কাছে কি মনে হয় জানেন, যে ভোট হওয়ার পরে মানুষ আসলে ক্ষমতা পায় না, দায়িত্বশীলতাটা পায়।
আসসালামু আলাইকুম দর্শক, নেক্সট বিডির স্পেশাল এপিসোডে আজকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের রাজনীতি এখন কিছুটা থ্রিলার সিনেমার মতো হয়ে গেছে। এক এক দিন এক এক মুহূর্তে রং বদলাচ্ছে, ঘটছে নানান ঘটনা, নানান ঘটনা, নানান জল্পনা কল্পনা, অনেক কিছু। তো অনেক কিছুর মাঝে, অনেক খারাপ খবরের মাঝে একটা ভালো খবর, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর Muhammad Yunus এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাদের একটি বৈঠক হয়েছে। এই বৈঠক দেশে বিদেশে চরম উত্তেজনা উদ্দীপনা ছড়িয়েছে। অনেকেই খুশি, অনেকেই নাখোশ। এই নানান বিষয়াবলী নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছেন একজন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট, রাইটার, অ্যাক্টিভিস্ট জনাব সাইদ আব্দুল্লাহ। কেমন আছেন?
ধন্যবাদ। জি আছে, আলহামদুলিল্লাহ।
আমরা একটু আলোচনা করব জনাব তারেক রহমান এবং ডক্টর ইউনুসের বৈঠক নিয়ে। তো প্রথমত মানে বৈঠকটা নিয়ে কিন্তু অনেকদিন ধরে আলাপ চলছিল, আমাদের প্রধান উপদেষ্টা যাবেন, সেখানে দেখা হবে কিনা, অনেক জল্পনা কল্পনা। অবশেষে বৈঠকটা হয়েছে। জাতির জন্য আসলে এই বৈঠকের গুরুত্ব কতটা, আপনার কাছে কি মনে হয়?
এটা আসলে বাংলাদেশকে ডেমোক্রেটিক প্রসেসে ফেরত নিয়ে যাওয়ার জন্য খুবই চমৎকার একটা উদ্যোগ। আর আমি সবসময় বলি যে রাজনীতিতে শেষ কথা বলে আসলে তো কোনো কিছু নাই। প্রথমে এই মিটিংটা হবে কিনা সেটা নিয়ে কিন্তু নানা ধরনের সন্দেহের নানা বাদ ছিল যে হয়তো বা শেষ পর্যন্ত মিটিংটা নাও হতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে উভয় পক্ষ থেকে ছাড় দেওয়ার যে মানসিকতা, সেই মানসিকতাটাই আলটিমেটলি এই লন্ডন মিটিংটা যেটা, সেটাকে ত্বরান্বিত করেছে। এবং এই মিটিংয়ের সবচেয়ে সিগনিফিকেন্ট ব্যাপারটা হলো, মানে রাজনীতিতে অনেকগুলা ইভেন্টের উপরে নির্ভরশীল। বর্তমান বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট হলো যে সামনের যে আসন্ন জাতীয় নির্বাচন, সে নির্বাচনটা কবে নাগাদ হতে পারে। তো এই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাট অফ লাইন যেটা ছিল যে ডিসেম্বর থেকে পরবর্তী বছরের জুনের ভেতরে, বিএনপি বরাবরই একটা কথা বলে আসছে, তারা ডিসেম্বরের ভেতরেই ইলেকশনটা চায়।
জুন
সো এই দুইটা পয়েন্ট নিয়ে, যেহেতু বড় দল হলো বিএনপি, বর্তমান বিচার করলে তো সবচেয়ে বড় দল বিএনপি, অন্যান্য রাজনৈতিক দলও আছে যারা বিভিন্ন সময় বিভিন্ন টাইপ মতবাদের ভেতর দিয়ে আছে, মোটা দাগে জুন থেকে ডিসেম্বর থেকে জুনের ভেতরেই। তো বিএনপি যখন বারবার করে পুশ করছে এবং তাদের যেটা দাবি যে সরকার ইলেকশনের একটা সুস্পষ্ট রোডম্যাপ কেন ঘোষণা করে না, অন্তর্বর্তীকালীন সরকারও বারবার করে বলছিল যে আমরা জুন থেকে ডিসেম্বর, ডিসেম্বর থেকে জুনের ভেতরে করব, কিন্তু এটা কোন মাসে সেটা হবে না।
তো গত মাসে যেটা জুনের 28 তারিখে ঢাকায় যখন একটা বড় সমাবেশ হলো বিএনপির তারুণ্যের সমাবেশ, ওই জায়গায় তারেক রহমান খুবই দৃঢ়ভাবে বললেন যে ডিসেম্বরের ভেতরে ইলেকশন হতেই হবে।
হতেই হবে, হতেই হবে,
এর প্রেক্ষাপটটা হলো কারণ বারবার করে সরকারকে বলা সত্ত্বেও ডেডলাইনটা আসছিল না, এবং পলিটিক্সে খুবই গুরুত্বপূর্ণ একটা রোল রাখে আপনার বার্গেনিং পয়েন্টটা ঠিক কোনটা।
আসছিল না,
যখনই বারবার করে ডিসেম্বরের ব্যাপারে খুবই দৃঢ় অবস্থানে বিএনপি চলে গেল, ওই মুহূর্তে সরকার কিন্তু একটা ডেট না দিয়ে আসলে পলিটিক্যালি কোনো অন্য কোনো উপায় ছিল না।
উপায় ছিল না, এবং সেটা তারা এপ্রিলে।
তখন তারা বললো যে ঠিক আছে, সেটা এপ্রিলে হতে পারে, এপ্রিলের ফার্স্ট উইকের দিকে। কিন্তু এপ্রিলের ফার্স্ট উইকে যখনই ঘোষণা করা হলো, কিছু কিছু রাজনৈতিক দল রিমার্ক দিয়েছে যে ঠিক আছে, তারা ওকে উইথ this. আবার বিএনপির মতো রাজনৈতিক দল বলেছে যে না, এটা প্র্যাকটিক্যালি খুব একটা ভালো সময় না। আমি নিজেও ব্যক্তিগতভাবে একটা টিভিতে বলেছিলাম এবং নিজেও ব্যক্তিগতভাবে মনে করতাম যে যেহেতু আমাদের আগের মাস হলো রোজার মাস, মানে ফেব্রুয়ারির সেকেন্ড উইকের পর থেকে যেহেতু রোজাটা শুরু হয়ে যাচ্ছে এবং রমজান মাসে এক মাস চলবে, ঈদটা হয়ে যাবে হলো মার্চের 16 থেকে 17 তারিখ বা এই পাশাপাশি সময়ে, তারপরে তো ঈদের ছুটিও থাকবে 7 থেকে 8 দিন। তো এই সামগ্রিক ব্যাপার মিলিয়ে নিয়ে ইলেকশন যারা করবে তাদের জন্য ক্যাম্পেইনের সময়টা তাহলে কোথায়? দেখা যাবে যে এপ্রিলের ফার্স্ট উইকে যদি ইলেকশনটা হতো তাহলে তো এই ঈদ যখন হবে, ঈদের পরে 7 দিন যদি আপনি ধরেন, লাস্টে গিয়ে ঈদের পরে বড় জোর 5 থেকে 6 দিন আপনি ক্যাম্পেইনের সময় পাবেন। এটা তো কোনো মেম্বার ইলেকশন না, চেয়ারম্যান ইলেকশন না, এটা একটা যেহেতু মানে মেম্বার অফ পার্লামেন্ট ইলেকশন, এটার যে ধরনের প্রচারণার সময় থাকা দরকার সেটা মোটেই যথেষ্ট ছিল না।
বিএনপির পক্ষ থেকে কিন্তু বাজেটের একটা প্রশ্ন তোলা হয়েছিল যে
এইটা হ্যাঁ, বাজেট তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশে দেখবেন তৃতীয় বিশ্বের একটা দেশ, আমি সবসময় একটা কথা বলি, তৃতীয় বিশ্বের একটা দেশের রাজনীতিটা চলে মূলত অর্থনীতি দিয়ে।
জি
এবং আমাদের বাজেটটাকে নিয়ে বিগত স্বৈরাচার যে মানে ছেলে খেলা করে গেছে একের পর এক, সেই জায়গাতে আমাদের কিন্তু অর্থনৈতিক বড় ধরনের সংস্কার দরকার, এবং এটা কিন্তু বাজেট থেকেই মূলত এটা রিফ্লেকশনটা শুরু হয়।
জি জি
সো এপ্রিলের পরে যদি ইলেকশনটা হয়, তারপরে সরকার গঠন হওয়ার পরে অল্প কয়েকদিনের ভেতরে তার একটা বাজেট দিয়ে দিতে হবে।
এক মাস, মোটামুটি এক মাস সময় থাকে।
সো এটাও যথেষ্ট না, এটা খুবই রিজনেবল একটা আলাপ ছিল।
জি,
এবং তারপরে আর একটা যেটা কথা খুবই সিগনিফিকেন্ট ব্যাপার, যে বাংলাদেশের মানে যদি আপনি প্রাকৃতিক অবস্থাটা চিন্তা করেন যে কালবৈশাখীর সিজনটা কিন্তু এপ্রিলে শুরু হয়, চৈত্র মাস প্রচন্ড গরম, খরতাপের ভেতরে এই আশেপাশের সাবকন্টিনেন্টেরই অনেক জায়গায় যখন এই ধরনের গ্রীষ্মের ভেতরে ইলেকশনটা হয়, কত মানুষ মারা যায় এই নজির কিন্তু আশেপাশে আছে।
চৈত্র মাস প্রচন্ড গরম। জি
ঐতিহাসিকভাবে বাংলাদেশের ইলেকশন সবসময় কিন্তু শীতকালেই হয়েছে।
হ্যাঁ, সম্ভবত একটা জুনে হয়েছে।
দেখবেন এই যাবৎকালে 12টা ইলেকশন হয়েছে, একটা জুনে হয়েছে 1996 সালের সেকেন্ড ইলেকশন, এবং আরো একটা এই টাইপ মাঝামাঝি সময় হয়েছে, সেটা ছিল এরশাদের সময় আর একটা পাতানো ইলেকশন 1986 সালে।
জি
এই বাদে যদি দেখেন মার্চ পর্যন্ত গিয়েছে, আর 2001 সালের ইলেকশন অক্টোবরে যে টাইমে এসেছে ততদিনে আর গরম বা মানে বর্ষার সিজনটা ততদিনে ছিল না। তো আমি যেটা পয়েন্ট আমি করতে চাচ্ছি এবং আগেও যেটা করেছিলাম আর কি, যে কালবৈশাখী যদি হয়, সারা দেশে যেহেতু একই দিনে ভোট গ্রহণটা হয়, অনেকগুলা জেলার পর দিয়ে এই ধরনের যদি একটা তাণ্ডব চলে, তাহলে অনেক জায়গায় ভোট কেন্দ্র আছে যে দেখবেন টিনের ঘর, মানে খুব একটা ভালো অবস্থা না, তাহলে দেখা যাবে ভোটের টার্ন আউটটা কমে যাবে।
জি, হুম, ভোট কেন্দ্র, জি
তখন ওই পতিত স্বৈরাচার আমার মনে হয় যে মুখ লুকিয়ে হাসবে আর বলবে যে আমার আমলের চেয়েও তো কম টার্ন আউট হলো। তার মানে হাসিনাকে মানে আমরা যদি স্ট্র্যাটেজিক্যালিও পরাজিত করতে চাই, আমাদের উচিত হলো দেশে যে ভোটাধিকার ব্যাক চলে এসেছে, হাসিনার চেয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছে, সেই পরিবেশটা নিশ্চিত করা।
জি
এই জন্য আমি বলি যে প্রাকৃতিক পরিবেশটাও ছিল না, একই সাথে ভোট পরীক্ষা থেকে শুরু করে অন্যান্য ইস্যু ছিল। এই ইস্যুগুলো তোলার পরে প্রত্যেকের ভেতরে একটা সংশয়ের জায়গাটা ছিল, তাহলে ইলেকশনটা কোন দিকে আগাবে না আগাবে। এবং ঠিক ওই সময়েই যে মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান ওই তারেক রহমান যখন বসলেন, মানে আমি মনে করব এটা একটা জেন্টলম্যানস এগ্রিমেন্ট হয়ে গেছে ওই জায়গাতে, এবং রাজনৈতিক অনেক সংকট কিন্তু এইভাবেই সমাধান করা যায় যদি যারাই স্টেক হোল্ডার আছে তারা যদি ভদ্র হয়, তারা যদি সভ্য হয়।
জি জি
কারণ বাংলাদেশে দেখবেন এই কালচার তো অনেক দিন যাবৎ ছিল না, কারণ যারা ছিল তারা তো ছিল স্বৈরাচার। কিন্তু দুইজন ভদ্র মানুষ যখন একই টেবিলে বসে, অনেক বড় বড় রাজনৈতিক সংকটের সমাধান হয়ে যায়।
জি, সংকটের,
সেটারই প্রমাণ হলো তারেক রহমান সাহেব যখন বসেছেন আর প্রফেসর ডক্টর Muhammad Yunus যখন বসেছেন, তাদের কনভারসেশনটা দেখলে যে কারো কাছে মনে হবে এত চমৎকার কনভারসেশন, উনি উনার আম্মার সালাম পৌঁছে দিচ্ছেন, ইউনুস সাহেব প্রশংসা করছেন।
হ্যাঁ, চমৎকার চমৎকার। জি, আমি এই জায়গাটা আসতাম যে আপনি বলেই ফেললেন যে এই দুইজনের মধ্যে বৈঠক হলো, সেখানেও কিন্তু আমাদের একজন গণতন্ত্রের জন্য সংগ্রাম করা নেত্রী বেগম খালেদা জিয়া, তার নামটা উঠে এসেছে এবং কেন যেন বারবার তার নামটা অনেক অনেক জায়গা থেকেই উঠে আসতে চায়, এটার আসলে কারণ কি?
আমার কাছে মনে হয় যে বাংলাদেশে খালেদা জিয়ার existence itself is a blessing. এখন যত রাজনৈতিক সংকট থাকবে বা ভবিষ্যতেও আসতে পারে, আমার কাছে মনে হয় খালেদা জিয়ার মতো একজন মানুষ যদি থাকেন যিনি সর্বজনের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য, উনার কোনো সুচিন্তিত পরামর্শ সেই সংকটটাকে দূর করতে পারবে।
জি জি,
এমনকি এই যে মিটিং হলো এবং যাবতীয় কাজ, বেগম খালেদা জিয়া নিশ্চয়ই একটা সমাধানই চাচ্ছিলেন।
হুম
এবং রাজনৈতিক যে সংকটটা তৈরি হতে পারতো যে বিএনপির কাট অফ টাইম ডিসেম্বর, সরকার আগাবেই না, এই জায়গাতে দেখেন দুইটা পক্ষই কিন্তু একটা ছাড় দেওয়ার মানসিকতার ভেতরে চলে গিয়েছিল।
হুম হুম। না, এখানে কি বিএনপি ডিসেম্বর থেকে সরে এসে বিএনপির যে স্ট্রং পজিশনটা ছিল সেই পজিশনটা কি তারা লুজ করলো, নাকি এটা মানে কি কারণে আসলে সরে আসলো কেন এত শক্ত জায়গা থেকে?
রাজনীতিতে কম্প্রোমাইজ করার কালচারটা খুবই গুরুত্বপূর্ণ। এটাকে আমি সরে আসার কালচার বলবো না। কেন? সরকারও তো যে জায়গায় একদম হার্ডলাইনে ছিল যে এর ভেতরে ডেডলাইন আসবে না, জুনকেই তারা টার্গেট করবে, বা তার আগেও হলেও হতে পারে, কিন্তু স্পেসিফিক ডেটে আসছিল না।
হুম,
তারাও এপ্রিলে আসলো। এপ্রিলের পরে এই মিটিং এর পরে একটা আভাস পাওয়া যাচ্ছে যে সবকিছু ঠিক হলে রোজার আগেও চলে আসতে পারে।
জি
তার মানে তারাও কিন্তু অনেকটা এগিয়ে আসলো। বিএনপিও অনেকটা বললো ঠিক আছে ডিসেম্বর থেকে আমরা একটু সামনে যাই। পলিটিক্স এই কম্প্রোমাইজেরই একটা খেলা, যে প্রত্যেকটা জায়গায় তারা কেন কম্প্রোমাইজ করছে, যে জনসাধারণের বৃহত্তর ভালোর কথা চিন্তা করে তারা এই কম্প্রোমাইজটা করছে।
রাইট,
এবং এটা
মানে আমাদের দেশের ভালোর জন্য।
করার কারণে কারো আসলে নৈতিকভাবে জয় বা পরাজয়ের ব্যাপারটা না, উভয় পক্ষই একটা ছাড় দিয়ে একটা মিডল গ্রাউন্ডে চলে আসলো যে না, অন্তত পক্ষে এই জায়গায় যদি আসা যায় একটা গ্রহণযোগ্য ব্যাপারটা চলে আসে। এবং দেখেন ফেব্রুয়ারিতে যদি ইলেকশনটা হয় ফার্স্ট উইকের দিকে বা সেকেন্ড উইকের শুরুতে, তাহলে সেটা কিন্তু গরমের দিকেও যাচ্ছে না, এমনকি রোজার আবহাওয়া চমৎকার থাকে, রোজার যে ব্যারিয়ার থাকে তার আগেই শেষটা হয়ে যাচ্ছে।
না, ফেব্রুয়ারিতে আবহাওয়া চমৎকার থাকে মোটামুটি।
সো আলটিমেটলি একটা ভালো সলিউশনের দিকে আগানোটা সম্ভব। এই যে উভয় পক্ষই ছাড় দিল, আমার কাছে মনে হয় এইটাই হলো রাজনীতির জেন্টলম্যানস এগ্রিমেন্ট। এইটা
আমার কাছে মনে হয় যে রমজানে এবং ঈদে আমাদের দেশের মানুষজন তাদের নির্বাচিত জনপ্রতিনিধিকে কাছে পাবে, এটাও বোধহয় একটা আলাদা বিষয় হতে পারে, চমৎকার একটা বিষয়।
হ্যাঁ, আলাদা একটা ভাইব তৈরি হতে পারে। এবং এই মিটিং এর ব্যাপারে আমি তো বললাম যে আমরা দেখছি যে অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান এবং একই সাথে ডক্টর Muhammad Yunus, তারা একসাথে মিটিংটা করছেন, কিন্তু নেপথ্যে যারা কাজ করেছেন অবশ্যই খালেদা জিয়ার কথাটা যে বলছিলেন, ওনার একটা বিশাল ক্রেডিট দাবি করেন।
জি জি
এমনকি বিএনপির মহাসচিব উনিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করেছেন যাতে শেষ মুহূর্ত পর্যন্ত এই মিটিং এর সেটেলমেন্টটা হয়। এবং হওয়ার পরে দেখবেন বাংলাদেশের পলিটিক্যাল অ্যাটমসফিয়ারে হঠাৎ করেই একটা মানে যে অনিশ্চয়তার জায়গাটা ছিল সেটা কেটে গিয়ে সবাই একটা আশাবাদী জায়গায় ব্যাক করছে। এটা কিন্তু খুবই বড় একটা,
জি, তাহলে আমি একটু অন্য প্রসঙ্গে যাব। আমরা দেখছি যে অধিকাংশ রাজনৈতিক দলই খুশি, কিন্তু দুইটা রাজনৈতিক দল, একটা মোটামুটি এখন দ্বিতীয় পজিশনে আছে বলা যায়, আর একটা রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল, তারা এখনো নিবন্ধনও পায় নাই, বাট গুরুত্ব পাচ্ছে বিভিন্নভাবে। তো তারা বিশেষ করে জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে যৌথ বিবৃতিটা আসলে তাদের কাছে কেমন যেন মনে হয়েছে এবং তারা এইভাবে যৌথ বিবৃতি দেওয়ার ফলে প্রধান উপদেষ্টা নিরপেক্ষতা হারিয়েছে বলে মন্তব্য করেছেন। এবং এনসিপির পক্ষ থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে, আমরা দেখেছি যে তারা বৈঠককে স্বাগত জানিয়েছেন, বাট তারা বলছেন যে এই বৈঠকে সংস্কার বা অন্যান্য যে জুলাই সনদ বা অন্যান্য যে ইস্যুগুলো আছে এগুলো গুরুত্ব পায়নি বলে তারা নাখোশ হয়েছেন। এবং আরো অনেকে প্রশ্ন তুলেছেন যে বিদেশে বৈঠকটা হয়েছে, বিদেশে কেন বৈঠক হয়েছে, এরা নিয়েও আসলে অনেক প্রশ্ন অনেকে তুলেছেন। সো এই যে মানে দুইটা পক্ষ যে একটু অখুশি বা নাখোশ হচ্ছেন, এবং মানে এটা এমন কথাও এসেছে যে এটা ক্ষমতা হস্তান্তরের বৈঠক ছিল, এরকম কথাও এসেছে বিভিন্ন জায়গা থেকে বিক্ষিপ্তভাবে বলছে সবাই। এই বিষয়গুলোকে আসলে আপনি কিভাবে দেখছেন?
এক একটা রাজনৈতিক দলের এক একটা ব্যক্তিগত মতামত থাকতেই পারে। এবং আমি মনে যেহেতু ব্যক্তিগতভাবে মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী মানুষ, সো তারা তাদের মতো করে কমেন্ট করবে, এটাই স্বাভাবিক।
জি
কিন্তু আমার কাছে যেটা মনে হয়, ওই যে আপনি যে কথাটা বারবার করে বলছিলেন যে এই বিভিন্ন ইস্যুকে সামনে আনা, নিরপেক্ষতার ইস্যু বা বিভিন্ন ইস্যু যেটা, তো জামাতের কথা যদি বলি, তারা তো আসলে প্রত্যেকটা মাস নিয়েই তারা তো বিভিন্ন সময় বিভিন্ন বিবৃতি দিয়েই রেখেছে। তাদের বিবৃতির ভেতরে আমার সুস্পষ্টভাবে মনে আছে, জামাতের আমির উনি যখন লন্ডন থেকে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করে দেশে এসেছিলেন, উনি কিন্তু এসে বলেছিলেন যে রোজার আগেই তারা জাতীয় নির্বাচন হলে তাদের কাছে ওই টাইমটা বেশি যৌক্তিক বলে মনে হয়, এই টাইপের একটা কথা তারা বলেছিলেন।
বৈঠকে আসছে
একই সাথে তারা জুন পর্যন্ত, ঠিক আছে, তারা জুন পর্যন্ত কমফোর্টেবল, তারা এপ্রিলকেও স্বাগত জানিয়েছে, তারা ডিসেম্বরেও হলেও তাদের ক্ষতি নেই, এ ধরনের তাদের কিন্তু প্রত্যেকটা টাইমে অনেকগুলো স্টেটমেন্ট আপনি পাবেন।
জামায়াত নেতা, আমি একটু অ্যাড করি আপনার সাথে, জামায়াত নেতা এটিএম আজহার সাহেব বলেছেন যে আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের কথা আমরাই বলেছিলাম।
হতেই পারে। এই আমার কথা কি এক একজন এক এক কথা বলে অনেক মানুষ বলেছে।
এবং এটা আবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তিনিও বলেছেন যে এই ফেব্রুয়ারির টাইম লাইনটা বা রোজার আগের টাইম লাইনটা এটা জামায়াতের আমিরের দেওয়া এপ্রিলের একটা বক্তব্যের সাথে সামঞ্জস্যপূর্ণ।
জি হ্যাঁ, উনি তো এসে বলেছিলেন, উনি ওই যে লন্ডন থেকে আসার পরে উনি তো এই কথাটা বলেছিলেন।
যে আপনি এটা বলছিলেন, হ্যাঁ
সো এক একটা রাজনৈতিক দলের এক একটি স্টেক থাকবে, কিন্তু কেউ যদি মনে করে এই টাইপ স্টেটমেন্ট, যদি আবার এনসিপিরও কয়েকজন কথা বলেছেন, এনসিপিরও দুই একজন যখন কথা বলেছেন, নাসিরউদ্দিন পাটোয়ারি থেকে শুরু করে দুই একজন, সেই কথাটাকে ইমিডিয়েট রিয়াকশন হিসেবে, মানে আমি দেখেছি যে পাবলিক রিয়াকশনটা ওই জায়গায় তার প্রতি খুব একটা ভালো ছিল না।
জি, হুম,
আবার অনেকে যদি বলে যে জাস্ট ক্ষমতা হস্তান্তরের একটা ব্যবস্থা, কোন ইলেকশন না, একটা দেশে ডেমোক্রেসি বেঁচে থাকে একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে। কেউ কি বলছে যে জোরপূর্বক কেউ ক্ষমতায় যেতে চায়? আমি তো দেখতে চাই ব্যক্তিগতভাবে যে প্রার্থী সবাই দিক এবং হওয়ার পরে দেশের মানুষ প্রাণ খুলে ভোট দিক।
না, হুম,
মানে কেউ যদি খারাপ প্রার্থী হয়, দেশের মানুষ ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় না আনুক।
না,
রাজনৈতিক দলের XYZ বিভিন্ন দলের বিভিন্ন সমস্যা থাকবে, সবাই তো ফেরেস্তা না। রাজনীতি যারা করতে আসে তারাও কেউ ফেরেস্তা না, দোষ ত্রুটি নিয়েই থাকে। অনেক দল যেটা করে যে কেউ দুর্বৃত্তায়নের ভেতর দিয়ে যায়, কেউ প্রোটেক্ট করছে না।
হুম
সো দেশের জনগণের হাতে যদি এই ক্ষমতাটা থাকে যে ঠিক আছে তাকে পছন্দ হচ্ছে না, ভোটের মাঠ থেকে তাকে বিদায় করে দিব, এই বিদায় করার প্রক্রিয়াটাও তো একটা ভোটের মাঠ। তো আপনার দিন শেষে ভোটের দিকে যেতেই হবে।
হুম
যে ভোটে যদি আপনি না পারেন, ঠিক আছে হইল না, আপনি আবার চেষ্টা করেন, আবার আসবেন। কিন্তু আপনি যদি ইলেকশন প্রসেসটাকেই প্রশ্নবিদ্ধ করে রাখেন এবং মনে করেন যে ইলেকশন হইলেই অমুকে জিতবে তমুকে জিতবে, ইলেকশন প্রসেসটা আপনি দেখবেন যে ফেয়ার হচ্ছে কিনা। কেউ যদি ফেয়ার ভোটে নির্বাচিত হয়ে আসে তাহলে তো কারো সমস্যা থাকার কথা না।
হুম, অবশ্যই। আচ্ছা, বিএনপি কি অতিরিক্ত খুশি হচ্ছে এই যে বৈঠকটার ফলে? আপনার কাছে কি মনে হয় এই খুশিটা কি আবার সাপে বর হতে মানে হতে পারে কিনা, বা বরে সাপ হতে পারে কিনা?
আমার কাছে আসলে ব্যাপারটা যেটা মনে হচ্ছে যে বিএনপি থেকে শুরু করে প্রত্যেকের একটা বড় একটা জায়গা ছিল যে ইলেকশনটা কবে নাগাদ হবে।
সো এই যে একটা অনিশ্চয়তার জায়গা ছিল, কোন মাসে হবে না হবে, সুস্পষ্ট একটা ডেডলাইন পাওয়া যাচ্ছিল না। আবার এপ্রিল আসলো, এপ্রিল থেকে এখন যেটা এসেছে সেটা যে একটা রিজনেবল টাইম, এটা ভাবার পরে নিশ্চয়ই যারা রাজনীতি করে তাদের সামনে তো এখন মোটামুটি একটা রোডম্যাপ আছে। সো এই ব্যাপারটা দেখার জন্য আসলে না খুশি হওয়ার তো কোনো কারণ নাই। কিন্তু আমি সবসময় যেটা বলি যে এই খুশির ব্যাপারটা দায়িত্বশীলতার সাথেই নেওয়াটা উচিত। কেউ যদি মনে করে যে শুধু আমরা ইলেকশন আসবে, ভোট হবে, জিতে যাব, এইটা না। আমার কাছে কি মনে হয় জানেন, যে ভোট হওয়ার পরে মানুষ আসলে ক্ষমতা পায় না, দায়িত্বশীলতাটা পায়। মানে দায়িত্বশীল আরো অনেক অনেক হওয়ার জায়গায় দায়িত্বশীল হওয়ার সুযোগ আছে।
রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়।
তৃণমূল পর্যায়ে অনেক মানুষের কাছে দায়িত্বশীল কিভাবে হতে হয় সেই প্র্যাকটিসটা জরুরি। আবার নিজেদের ভেতরে অন্তর্কন্দল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাতে সবাইকে এই মেসেজটা দিয়ে দেওয়া যায় যে রাজনীতি মানে হাসিনার আমলে যে রাজনীতিটা চলেছে, মানুষ লুটে পুটে যেভাবে খেয়েছে, যে সমর্থনটা পেয়েছে, সেটা যে সামনে হবে না এবং করলে যে তার জন্য রাজনীতি করাটা খুবই দুরূহ হয়ে যাবে, এই মেসেজটা কারো ভেতরে যদি থাকে, আসলে সবকিছু সেলিব্রেট করার ব্যাপার না, বরং এই জায়গাগুলাকে মাথায় রেখে নিজ নিজ জায়গা থেকে নিজেদের পরিশীলিত রাজনীতি করাটা বেশি জরুরি।
জি, আরেকটা বিষয় আমরা বলতে চাই, সেটা হচ্ছে যে সংস্কার নিয়ে অনেক আলাপ এসেছে, জুলাই সনদ নিয়ে অনেক আলাপ এসেছে। ইতিমধ্যে একটা আলাপ এসেছে যে সংসদে বা নির্বাচিত সরকারের মাধ্যমে কিছু সংস্কার করা হবে। মানে সংস্কার প্রক্রিয়াটা কি কোনোভাবে ব্যাহত হয়ে যাবে? আপনার কাছে কি মনে হয় নির্বাচনের প্রতি অতি গুরুত্ব দিতে গিয়ে?
সংস্কার প্রক্রিয়া নির্বাচনের পর গুরুত্ব দেওয়ার কথাই ছিল, বরং কিছু কিছু মানুষ যারা ছিল যে নির্বাচনের কথা শুনলেই মানে চরম নেগেটিভ রিয়াকশন দেওয়া শুরু করতো, মানে এই ব্যাপারটা তো আসলে যৌক্তিক কোনো ব্যাপার না, হয়তো বা অনেক পপুলিস্ট তত্ত্বে হাততালি পাওয়ার মতো অনেক কিছুই হয়, কিন্তু দিন শেষে নির্বাচনটা জরুরি ছিল।
জি,
একই সাথে আমি মনে করি দেশের সংস্কারটাও জরুরি। আমি কখনোই মনে করি না যে শুধুমাত্র নির্বাচনই দরকার, অবশ্যই সংস্কারটা জরুরি। সংস্কার, বিচার প্রক্রিয়াটা জরুরি কেন? আওয়ামী লীগের যারা পারপেট্রেটর ছিল তাদের যদি ঠিকমতো বিচারটা না হয় তাহলে এটা আমি বলবো যে চরম একটা হতাশার কারণ হবে। ইনফ্যাক্ট দেখেন, বর্তমানে বিচার প্রক্রিয়া যেভাবে চলছে তাতে আর যাই হোক না কেন আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি সন্তুষ্ট হতে পারি না, কারণ অনেক গড়ে পর্তায় মামলা দেওয়া হয়েছে, 300 জন 400 জন মামলা অযথা দিয়ে দেওয়া হচ্ছে, মেরিটলেস অনেক মামলা আছে।
মামলাগুলোর একদম মেরিট নাই, অজস্র।
এগুলা কিন্তু আলটিমেটলি যেটা হবে পুরা বিচার ব্যবস্থাকে একটা প্রশ্নের মুখে ঠেলে দিতে পারে।
জি,
বরং আমি যেটা চাই খুবই সলিড একটা বিচার হোক, বিচারে একটু টাইম লাগুক কিন্তু খুবই সলিড বিচার হোক।
সলিড বিচার।
আওয়ামী লীগের যারা পারপেট্রেটর আছে তাদের বিচার হোক।
জি,
ওই যে অনেকে বলে না যে জুলাই চার্টার বা অন্য কোনো কিছু কি হতে পারে, আমি মনে করি জুলাইয়ের পর ভিত্তি করে এই জাতীয় একটা নাগরিক এগ্রিমেন্ট হতে পারে, যে জায়গাতে এই যে আওয়ামী লীগের যারা পারপেট্রেটর ছিল তাদের বিচারটা যে কোনো নির্বাচিত সরকার আসলেও কন্টিনিউয়েশনটা যেটা আছে সেটা যাতে চলতে থাকে, সেই ব্যাপারে প্রত্যেকের একটা ঐকমত্য হতে পারে।
মানে কোনো একটা সনদ স্বাক্ষরিত হতে পারে।
তারপরে আবার এমন একটা ব্যাপার হতে পারে যে দেশের প্রাতিষ্ঠানিক যে ধরনের সংস্কার, ধরেন ইলেকশন কমিশন যদি ভালো থাকে, মানবাধিকার কমিশন যদি ভালো থাকে, দুর্নীতি দমন কমিশন যদি ভালো থাকে, দেশের আইন শৃঙ্খলা মোটা দাগে যেগুলোর উপর নির্ভরশীল থাকে, তারা যদি ভোটের সময় পক্ষপাতদুষ্ট আচরণ না করে, তাহলেই দেখবেন একটা বেটার ডেমোক্রেটিক কান্ট্রির দিকে আমরা আগাতে থাকবো। আমি বলছি না যে একদিনেই বা অল্প একটা সময়ের ভেতরে খুব ভালো কিছু হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। এটা একটা কন্টিনিউয়াস স্ট্রাগলের ব্যাপার। একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসলেও তারও কিন্তু অনেক স্ট্রাগল করতে হবে, তাদেরও অনেক ভুল থাকবে। কিন্তু যে মেকানিজমটা আমি দেখতে চাই, এই প্রতিষ্ঠানগুলো এতটা শক্তিশালী থাকবে, কেউ যদি বাজে ইন্টেনশন নিয়ে আগাতেও থাকে, আলটিমেটলি যাতে এই প্রতিষ্ঠানগুলো তাদেরকে বাধা দিতে পারে। সো এই জাতীয় কিছু টার্মসে আমার মনে হয় যে সবাই যদি একমত হয়, তাহলে তাদের নিয়ে একটা কোনো একটা ফর্মাল কোনো মানে এগ্রিমেন্ট বা কোনো একটা কিছু হতে পারে, যাতে করে বিচার ব্যবস্থার কথা বলেন, সামনে প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা বলেন, এই ব্যাপারগুলো যাতে কখনো থেমে না যায়।
ঐক্যবদ্ধ, ঐক্যমত হয়। জি
ব্যাপারটা এটা না যে এই অন্তর্বর্তীকালীন সরকারই সবকিছু করে যাবে, কিন্তু এটার যাতে একটা কন্টিনিউশন থাকে ফর এ বেটার বাংলাদেশ।
না, জি, আপনার কথা থেকেই আমি আর একটা প্রশ্ন করতে চাই। আপনি বললেন যে নির্বাচন কমিশন সংস্কারের কথা, এনসিপির পক্ষ থেকে কিন্তু নির্বাচন কমিশনকেই বাতিল করে দেওয়ার, মানে নতুন নির্বাচন কমিশন গঠনের জন্য একটা দাবি তোলা হয়েছে। এটা আসলে কতটুকু যৌক্তিক? কারণ তারা এই নির্বাচন কমিশন গঠনের প্রক্রিয়াটাকেই প্রশ্নবিদ্ধ করছে এবং বিভিন্ন কারণে তারা এই নির্বাচন কমিশনকে পক্ষপাতদুষ্ট বলার চেষ্টা করছে।
এরকম অনেকেই আসলে অনেক মতামত দিতেই পারেন। আমি সবসময় বলি যে মত প্রকাশের স্বাধীনতা সবারই আছে এবং রাজনীতিতে তর্ক বিতর্ক সবসময় চলতেই থাকবে, কিন্তু অনেক ক্ষেত্রে যেটা হয় যে সিভিলিটির মাত্রাটা অনেক ক্ষেত্রে অতিক্রম করে যান। কারণ এনসিপির গুরুত্বপূর্ণ একজন নেতা, মানে এনসিপির স্কেলে গুরুত্বপূর্ণ একজন নেতা আর কি, উনি ইলেকশন কমিশন যেদিন ঘেরাও করলেন, গিয়ে দুইজন সর্বজন শ্রদ্ধেয় দুইজন উপদেষ্টা মহোদয়ের নামে যেভাবে তাদের নাম নিয়ে খুব বাজে কিছু মন্তব্য করে বসলো যে অমুক অমুকের ফ্রেন্ড, তমুক অমুকের ফ্রেন্ড, মানে এই ব্যাপারগুলো আসলে খুবই ইরিটেটিং একটা ব্যাপার। তার কারণ হলো তাদের ব্যক্তিগত, যাদেরকে নিয়ে কমেন্ট করেছিল তাদের ব্যক্তিগত জীবনে খুব ভালো প্রোফাইল আছে। সালাউদ্দিন আহমেদের কথা যদি বলেন, ওয়াহিদুদ্দিন মাহমুদের কথা যদি বলেন, কিন্তু যে ভাষায় কথা বললো আমার কাছে মনে হয় না যে সেটা খুব একটা, এটা আসলে সমালোচনার ভাষা না।
তো সমালোচনার ভাষা নয়। জি
আবার ইলেকশন কমিশনের কথা যদি কেউ বলে, এইভাবে আসলে কি নতুন নতুন পয়েন্ট তুলতে গিয়ে যেটা হবে, তাহলে তো কেউ এটাও বলতে পারে যে এই ইন্টারিম গভর্নমেন্টে যেহেতু এই ছাত্র প্রতিনিধিরা আছে, তাহলে তো এই সরকারও নিরপেক্ষ না, তার অধীনে কিভাবে নির্বাচন হইতে পারে। সো আপনি যদি একটা নিয়ে কথা বলেন তাহলে কিন্তু ওরও আরো অনেক জটিলতা তৈরি হতে পারে।
জি জি, এই প্রশ্ন অনেকে তুলেছে ইতিমধ্যে, এই প্রশ্ন অনেকে তুলেছে, আপনি যেটা বলেছেন এই প্রশ্ন তুলেছে।
রাদার যেটা করা উচিত, প্রত্যেকের নিজ নিজ রাজনীতিটাকে গুছিয়ে নেওয়া উচিত, ইলেকশনটা ফেয়ার হচ্ছে কিনা সেই দিকে মনোযোগী হওয়াটা জরুরি।
আমরা শেষ করব। শেষ করার আগে একদম last and blast question for you, মানে এটা প্রশ্ন হতে পারে বা বিশ্লেষণ হতে পারে। আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম একটা মন্তব্য করেছেন যে ডক্টর ইউনুস তারেক রহমানের বৈঠক ষড়যন্ত্রকারীদের কফিনের শেষ পেরেক।
এটাকে কি আসলেই আপনার কাছে কি শেষ পেরেক মনে হয়, নাকি আরো পেরেক বাকি আছে?
আমার কাছে মনে হয় কনক্লুসিভ কোনো রিমার্ক এই মুহূর্তে দেওয়াটা উচিত নয়, কারণ সামনে এইটা কিন্তু এখন পর্যন্ত দেখেন দুইজন আলোচনা করেছেন, আলোচনা করার পরে যে ব্যাপারটা এসেছে যে ইয়েস, সবকিছু যদি ঠিকঠাক থাকে ফেব্রুয়ারির ভেতরে ইলেকশনটা হতে পারে
একটা তারিখও কিন্তু আমরা ভেসে উঠেছে।
শোনা যাচ্ছে। কিন্তু দেখেন আমি কনক্লুসিভ কোনো কথা বলবো না, কারণ যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল একটা ডেট আসবে তার আগ পর্যন্ত আসলে এই টাইপ কথা বলা অনুচিত।
হ্যাঁ, জি জি জি, মানে আনঅফিসিয়ালি 12 ফেব্রুয়ারি একটা ডেট এসেছে।
একটা বোঝা যাচ্ছে যে কিছু একটা হতে পারে, তো তারপরেও এই ব্যাপারটা কি অনেক ধরনের ষড়যন্ত্র থাকতে পারে। ইয়েস, অনেক সংকট হয়তো বা কেটে যাওয়ার মতো একটা উপলক্ষ তৈরি হয়েছে, আমরা আশা করব সেটা যাতে না হয়।
জি জি, আমরা ওটাই আশা করব যে
আবার এমনও আলোচনা দেখেন আগাচ্ছে, যখন একটা সলিউশন চলে আসছে তখন বিএনপির পক্ষ থেকেই জানানো হচ্ছে যে ডক্টর Muhammad Yunus যাতে পরবর্তী সরকারেও গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা রাখতে পারেন কোনো না কোনো ক্যাপাসিটিতে, আমি জানি না যে সেটা কেমন হতে পারে, তাহলে দেশের জন্য ভালো হয়।
রাইট। এখন এখানে আমি এখানে প্রশ্ন তুলতে চাই, যেহেতু উনি এখনই প্রধান উপদেষ্টা, তার মানে আপনার কাছে কি মনে হয় না যে রাষ্ট্রপতি পদটাই সম্ভাব্য পদ হতে পারে, নাকি অন্য কোনো?
সেটা বিভিন্ন ক্যাটাগরির হতে পারে, যেমন দেখবেন গুডউইল অ্যাম্বাসেডর হতে পারেন কেউ, অ্যাডভাইসরি রোলে কেউ থাকতে পারেন। পৃথিবীর বহু দেশে আছে যারা সরাসরি রাজনৈতিক লাইনে আসেন না, কিন্তু একটা গভর্নমেন্টের একটা অ্যাডভাইসরি বডি থাকে, যে অ্যাডভাইসরি বডিতে তারা তাদের কাজটা করতে পারেন।
জি
এবং আমার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমার স্বল্প জ্ঞানে আমি যতদূর বুঝি যে উনি ওনার ব্যক্তিগত ফ্রিডমটাকে খুবই পছন্দ করেন।
জি,
হয়তোবা এমনও হতে পারে উনি বলতে পারেন যে আমি কোনো অফিসিয়াল পোর্টফোলিওতে হয়তোবা থাকবো না, কিন্তু দেশের স্বার্থে তার কাছে যদি কখনো যাওয়া যায় যে এই ব্যাপারে আপনার একটা মতামত কি বা কোনো কিছু, তিনি অবশ্যই সেটা সাদরে গ্রহণ করবেন।
রাজি হবেন না, অবশ্যই
এবং আমি বলি হতেও পারে রাষ্ট্রপতি, নাও হতে পারে, একই সাথে দেশের গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে দেখেন বিশ্বের বিভিন্ন পশ্চিমা দেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন জায়গায় যেহেতু ওনার একটা গ্রহণযোগ্যতা আছে, উনি দেশকে বিভিন্ন জায়গায় কিন্তু রিপ্রেজেন্টও করতে পারেন।
অবশ্যই অবশ্যই।
সো বিভিন্ন ক্যাপাসিটিতেই সেটা হতে পারে।
যেমন ইরানে আমরা দেখি যে একটা পদ আছে সর্বোচ্চ ধর্মীয় নেতা।
সেটা তাদের পলিটিক্যাল হিসাব কিতাব একটু আলাদা, আমরা ওইদিকে না যাই।
জি, মানে আমরা চাইলেও, যেহেতু আমাদেরও
হ্যাঁ, কিন্তু উনি বিভিন্নভাবেই এঙ্গেজ থাকতে পারেন।
আমাদের অনেক অনেক নতুন বিষয় আসছে, যেহেতু দ্বিকক্ষ
এবং শুধুমাত্র ডক্টর Muhammad Yunus না, আমি আশা করব দেশের দেখবেন অনেক কৃতি সন্তানেরা বিভিন্ন জায়গায় থাকেন, দেশের বাইরে অনেক সিনিয়র মানুষজন, তারা ডিরেক্ট রাজনৈতিক লাইনে না থাকলেও দেশের ভালোর জন্য এইটাই মুরব্বী মানুষের দরকার আছেন। এই মুরব্বীরা যদি একসাথে বসতে পারেন, আমি তো বললাম যে বাংলাদেশে শেখ হাসিনার পতনের সাথে সাথে মনে হয় যে আরেকটা কালচার শুরু হয়ে গেছে, যে তার পতন যতদিন না হয়েছে ততদিন জেন্টলম্যানস এগ্রিমেন্টটা কখনো সম্ভব ছিল না, কিন্তু এখন যেহেতু এটা শুরু হয়েছে, who knows, সামনে যারা এই ধরনের প্রথিতযশা ব্যক্তি যারা থাকবেন, যারা বিভিন্ন ক্ষেত্রে এক্সপার্টিস যাদের থাকবে, তাদের নিয়ে অ্যাডভাইসরি একটা বডি থাকতেই পারে যে তারা দেশের সংকটে, তারা দেশের বিভিন্ন ইস্যুতে একসাথে একত্রিত হবেন, একটা সাজেশন আসবে, সেটা তো দেশের জন্যই ভালো।
যে আপনার রাইট রাইট, যে আমি আপনার সাথে একটু অ্যাড করতে চাই। আমার মনে হয় এই যে বিষয়টা বললেন, এই পথটা কিন্তু আমাদেরকে একজন দেখিয়েছিলেন, তিনি আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি কিন্তু এই কাজটা করেছিলেন বিভিন্ন সেক্টর, আপনি যেভাবে বললেন বিভিন্ন সেক্টরের গুণী গুণী ব্যক্তিদেরকে এনে দেশের দায়িত্বে বসিয়েছিলেন। সো বাংলাদেশের জন্য এটা একটা হোপ হতে পারে। Very good. তো দর্শক, আমরা আজকে শুরু করেছিলাম প্রফেসর ডক্টর Muhammad Yunus এবং জনাব তারেক রহমানের বৈঠক নিয়ে, কিন্তু আমরা অনেক কিছুই আলাপ করেছি। আজকে আমাদের এই যে আলাপ, এই আলাপগুলো কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আপনাদের মন্তব্য আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই NextBD র সাথে থাকবেন। আবারও দেখা হবে কোনো একজনকে নিয়ে কিংবা ভাইকে নিয়েই আবারও হয়তোবা দেখা হবে অন্য কোনো একটা বিষয় নিয়ে আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।